আবার একটি নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরে এবং ভারী বৃষ্টি আসবে দক্ষিণবঙ্গে। কিন্তু আজ ৫ই সেপ্টেম্বর ২০২৫, আজকে কিন্তু দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টি নেই। হয়তো হালকা পাতলা একটু মেঘ কলকাতার আশেপাশে দেখা যাবে, তার থেকে ওই ঝিরিঝিরি একটু বৃষ্টি হলেও হতে পারে, না হওয়ার সম্ভাবনাই বেশি। মূলত আজ দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকছে, দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা পরিষ্কার থাকছে। তবে উত্তরবঙ্গে দুপুরের পর বিকেল, সন্ধে ও রাতের দিকটায় বৃষ্টি কিন্তু থাকছে। এই সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং শুরুতেই বললাম না, বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরি হবে এবং সেই নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশে ভারী বৃষ্টি আসবে, সেটা কত তারিখ নাগাদ আপনাদেরকে জানাবো। তবে আজকের এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে খুব একটা মেঘ এই মুহূর্তে কোথাও নেই। হ্যাঁ, উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে, উত্তর বাংলাদেশে ঠাকুরগাঁও, বোদা ওই অঞ্চলে খানিকটা মেঘ দেখা গেলেও কলকাতার আশেপাশে সামান্য মেঘ দেখা গেল, বাকি অঞ্চল কিন্তু পরিষ্কার রয়েছে। এবার চলে আসি পরবর্তী পরিস্থিতি। দেখুন, আজকে যদি আমরা বৃষ্টি ও বজ্রমুডে দেখি মেঘ থাকবে, কিন্তু সেইভাবে বৃষ্টি হয়ে ঝরে পড়ছে না। তবে উত্তরবঙ্গে সন্ধে ও রাতের দিকে যে বৃষ্টিটা আছে সেটা মোটামুটি ভালো এবং উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, কোচবিহার এবং তার সাথে মাথাভাঙা, তুফানগঞ্জ, বক্সাদুয়ার, হাসিমারা এবং বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ এই অঞ্চলগুলোতে বৃষ্টি দেখা যাবে এবং তার সাথে সিলেটেও থাকছে বৃষ্টি, হালকা মাঝারি শিলচরে থাকবে। আসামে খুব একটা কিছু লক্ষ্য করা যাচ্ছে না, ত্রিপুরা থাকবে পরিষ্কার। এই হলো আজকের যে সন্ধ্যের পর মূলত বৃষ্টি উত্তরবঙ্গে, সেই বৃষ্টির আপডেটটা দিলাম। আর আগামীকাল ৬ তারিখে যদি দেখি, আগামীকালকেও কিন্তু সেরকমভাবে কোথাও বৃষ্টি নেই। হতে পারে একটা হালকা মেঘ ভেসে গেল দক্ষিণবঙ্গের উপর থেকে, কলকাতার উপর থেকে, কিন্তু বৃষ্টি নেই। আপাতত ৪-৫ দিন বৃষ্টি মুক্ত থাকবে দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ এবং ত্রিপুরাও। তবে উত্তরবঙ্গে মাঝে মাঝে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে, আসামের ক্ষেত্রেও তাই। আরও ডিটেলে যদি আলোচনা করি তাহলে আপনাদেরকে নিয়ে যাব বৃষ্টির পরিমাণ। দেখুন, আজকের এই মুহূর্ত থেকে আগামীকাল সকাল ৭টা পর্যন্ত যে আপডেট, তাতে লক্ষ্য করা যাচ্ছে কি কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রতিটা জেলা, ২ 24 পরগনা, নদিয়া, বর্ধমান, হাওড়া, হুগলি, ২ মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বীরভূম সমস্ত জেলা পরিষ্কার থাকছে। সেরকম বাংলাদেশেরও কিন্তু ঢাকা সহ দক্ষিণের খুলনা, বরিশাল, সেনবাগ, কুমিল্লা, রাজশাহী, মেহেরপুর, সাতক্ষীরা, যশোর, চট্টগ্রাম, টেকনাফ, কক্সবাজার, লংগদু, রাঙামাটি, হাটহাজারী এই সমস্ত জায়গা পরিষ্কার। সেরকম আগরতলা সহ আমবাসা, অমরপুর সমস্ত ত্রিপুরা পরিষ্কার থাকছে। কিন্তু ওই যে বললাম সন্ধে ও রাতের দিকে বৃষ্টি মূলত থাকবে আংশিক দক্ষিণ দিনাজপুরে, উত্তর দিনাজপুরে তো বৃষ্টি থাকছেই। উত্তর দিনাজপুরের করণদিঘি, কিষানগঞ্জ সমস্ত জায়গায় বৃষ্টি। তবে রায়গঞ্জে সেরকম একটা কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে না, হবে হয়তো হালকা মাঝারি। এছাড়া শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, বক্সাদুয়ার, তারপরে এদিকে শ্রীরামপুর এবং হাসিমারা, বীরপাড়া, মাথাভাঙা, তুফানগঞ্জ সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে। এবং যেরকমটা বললাম বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, জলঢাকা, লালমনিরহাট, এছাড়া দিনাজপুর, রংপুরেও বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। কলাই বগুড়া কাছে এসে বৃষ্টিটা কমে যাবে। বালুরঘাটেও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের যে দক্ষিণ দিনাজপুর, সেই বালুরঘাটেও কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাবে। এছাড়া ময়মনসিংহ, সিলেটের দিকে বৃষ্টি থাকছে। সিলেট, মৌলভীবাজারেও ওরকম বৃষ্টি অতটা নেই, কিন্তু সিলেটে থাকছে চটকবাজার, চরখাই, ফেনারবাগ, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা এই জায়গাগুলোতে বৃষ্টি দেখতে পাচ্ছি। তার সাথে সাথে শিলচরে বৃষ্টি থাকছে এবং আসামের গুয়াহাটি, হোজাই, তেজপুর, ডিমাপুর, জোরহাট কিন্তু বৃষ্টি থাকছে। আসাম বলছিলাম না খুব একটা নেই, আছে, এখানে দেখা যাচ্ছে যে বৃষ্টি আছে। আজকের এটা বিকেল সন্ধে ও রাতের মধ্যে হবে, কাল সকাল 7টার মধ্যেই বৃষ্টিটা হবে। এরপর যদি কালকে সকাল 7টার থেকে আমরা দেখি রাত 12টা অবধি, তাহলেও কিন্তু ওই যে বলছিলাম যে হয়তো কলকাতার উপর একটা পাতলা মেঘ ভেসে যাবে, ওই ছিটে ফোটা হয়তো একটা না হওয়ারই সম্ভাবনা রয়েছে। এটা হলেও হয়তো ওই একটা ঝিরিঝিরি পড়লো সামান্য সেরকম, মানে দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই বললেই চলে। কালকে কিন্তু উত্তরবঙ্গ খুব একটা কিছু থাকছে না এবং বাংলাদেশ ত্রিপুরাতে থাকছে না। তবে বাংলাদেশের সিলেট, বিশ্বম্ভরপুর ওই অঞ্চলটাতে মৌলভীবাজারে ওই সামান্য বৃষ্টি থাকবে, শিলচরেও তাই সামান্য বৃষ্টি। আসাম জুড়ে হালকা পাতলা বৃষ্টি লক্ষ্য করা যাবে আগামী কালকেও। এই হচ্ছে পরিস্থিতি। এবং পরের দিনগুলো যদি আপনাদের দেখাতে থাকি, উত্তরবঙ্গে সিলেটের দিকে, শিলচর এবং আসামে আর উত্তর বাংলাদেশে সামান্য বৃষ্টি থাকবে। দক্ষিণ এবং মানে বিশেষ করে দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ, মধ্য বাংলাদেশ, ত্রিপুরা পরিষ্কার থাকছে। 7 থেকে 9 মানে 7 তারিখ থেকে 9 তারিখ এই দুটো দিনের যদি আমরা দেখি, দেখুন দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টি নেই, দক্ষিণ বাংলাদেশেও নেই, তবে উত্তরবঙ্গে বৃষ্টিটা থাকবে, মাঝে মাঝেই কিন্তু উত্তরবঙ্গের বৃষ্টিটা চলতে থাকবে। উত্তর বাংলাদেশের ক্ষেত্রেও তাই, ময়মনসিংহ, সিলেটের দিকেও তাই, আসাম জুড়ে বৃষ্টিটা থাকবে, শিলচরও থাকবে। ত্রিপুরাতে অবশ্য 7 থেকে 9-এর মধ্যে হালকা পাতলা একটু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি।
9 থেকে 11 খুব একটা যে বেশি কিছু আছে তা নয়, ওই হয়তো মাঝের 9, 10, 11 ওই 3 দিনের মধ্যে হয়তো 10 তারিখে সামান্য একটু বৃষ্টি হলো, এই বৃষ্টির পরিমাণ খুবই কম। কিন্তু 11 তারিখের পর থেকে আবারও পরিস্থিতি বদল হচ্ছে। 11 থেকে 13 যদি দেখেন, দেখুন সমস্ত জেলায় বৃষ্টি প্রবেশ করে যাচ্ছে। মূলত এটা 12 তারিখের এই বৃষ্টিটা লক্ষ্য করা যাবে। কিন্তু আরও বড়োভাবে যে নিম্নচাপের কথা বললাম সেইটা যদি আপডেট দিই, তাহলে 15 তারিখের পর একটা বা 15 তারিখ থেকে একটা নিম্নচাপ শুরু হচ্ছে। দেখুন 11 তারিখের পর, 11 তারিখে খুব একটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, 11 তারিখে কিন্তু নেই। ওকে, 11 তারিখের পর যদি 12 তারিখ দেখি, 12 তারিখ থেকে বৃষ্টিটা শুরু হচ্ছে এবং 12, 13 বৃষ্টি চলতে থাকবে। 13, 14, তারপরে 15 তারিখে নিম্নচাপটা প্রবেশ করবে, মানে 14 তারিখে নিম্নচাপটা কিন্তু 14-15 তারিখে প্রবেশ করবে এবং সেই ভারী নিম্নচাপের জেরে কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এবং তখনই শেষ নয়, এই বৃষ্টিটা চলতে থাকবে এবং 19 তারিখ পর্যন্ত যে আপডেট, তাতে 12 তারিখ থেকে শুরু হয়ে 19 তারিখ অবধি টানা বৃষ্টি আমরা কিন্তু পুরো বাংলা জুড়ে পেতে থাকব। আর ঠিকঠাক মানে যে বৃষ্টি, এবার আমরা দেখে নেব এই যে আজকাল এই দুটো তিনটে দিন বা প্রায় 11 তারিখ পর্যন্ত আমরা সেইভাবে কোনো বৃষ্টি পাচ্ছি না, তখন তাপমাত্রা কতটা বাড়ছে 11 তারিখ পর্যন্ত সেটা দেখে নেব। তার আগে আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিই। এ দেখুন আজকের 5 তারিখ, তো 5 তারিখ থেকে সোজা যদি আমরা 11 তারিখ অবধি চলে যাই, তাহলে দেখুন উত্তরবঙ্গে যেরকমটা বললাম, উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ, সিলেটের দিকটায় বৃষ্টি থাকছে, এছাড়া আসাম আর শিলচরে বৃষ্টি থাকছে। কিন্তু দক্ষিণের ক্ষেত্রে খুব একটা কিন্তু কিছু নয়। এটা আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 6-7 দিনের যে আপডেট, তার মধ্যে এই সামান্য বৃষ্টি, অতএব এটা খুব ছিটে ফোটা একটু ছাড়া কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণের দিকে থাকছে না। কিন্তু 11 থেকে যদি আমরা দেখি 19 তারিখ অবধি, তাহলে দেখুন একেবারে লালে লাল, মানে 11 শুধু নয়, আমরা এটাকে 12 থেকেই ধরতে পারি। প্রায় 12 তারিখ থেকেই যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছেন পুরো লাল। তার মানে 12 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত যে আপডেট, সেই 7 দিনে, 6-7 দিনের মধ্যে ভালো পরিমাণ বৃষ্টি আমরা বাংলায় পেতে চলেছি। এবার আসি তাপমাত্রা। দেখুন আজকের তাপমাত্রা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, খানিকক্ষণ আগেও আমরা কিন্তু 32 দেখছিলাম। ওকে, 32 তাপমাত্রা। একটু বাদে একটা মেঘ প্রবেশ করার জন্য হট করে কলকাতা এবং দক্ষিণবঙ্গে 28-29-এর মধ্যে চলে আসবে। তবে আজকের ওই তাপমাত্রা ধরে নিন দক্ষিণবঙ্গে 30 থেকে 32-এর মধ্যে, উত্তরের ক্ষেত্রেও কিন্তু তাই 30 থেকে 32, বাংলাদেশেও 30 থেকে 32, কুমিল্লায় যদিও 28, তাও ওই 30-32ই ধরে রাখুন।
এছাড়া ত্রিপুরাতে 28-29-এর মতো, শিলচরে 32, আসাম জুড়ে 30 থেকে 31-এর মধ্যেই রয়েছে। এটা আজকের তাপমাত্রা। আগামীকালকেও দক্ষিণে বৃষ্টি নেই, তাই দক্ষিণের দিকে ওই হালকা পাতলা মেঘের দেখা পাওয়া যেতে পারে, কিন্তু বৃষ্টি নেই। তাও 29-30-এর মধ্যে, 29 থেকে 32-এর মধ্যে থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও 31। এছাড়া বাংলাদেশ জুড়ে আরও গরম বেড়ে ঢাকায় 34 হয়ে যাবে। ত্রিপুরাতেও গরম থাকবে, ত্রিপুরাতেও দেখতে পাচ্ছি 32-33-এর মতো, শিলচরও মোটামুটি 32, আসাম জুড়ে 31-32। এইরকম তাপমাত্রা কয়েকটা দিন থাকবে এবং উত্তরোত্তর এই গরমটা কিন্তু বাড়বে প্রতিদিন, 32 থেকে 34-এর মধ্যে থাকছে। 9 তারিখে গিয়েও সেম, তারপরে 10 তারিখেও কিন্তু খুব একটা কিছু পার্থক্য নেই, 11 তারিখেও সেরকম নেই। 12 তারিখ থেকে এক ধাক্কায় কমতে আরম্ভ করবে তাপমাত্রা এবং দেখুন 12, 13, 27, এ দেখুন 27, 26, 27-এ চলে আসছে, মানে ডেফিনেটলি ওই দিনগুলোতে আমরা ভালো বৃষ্টি পাবো। তো এই হচ্ছে আপডেট। আর 14-15 তারিখে নিম্নচাপেরও জের, মানে 14 তারিখ থেকে শুরু হয়ে যাবে, ফলে তাপমাত্রা তারপরে আবার মানে 12 তারিখের পর থেকে তাপমাত্রা আবারও অনেকটা কম থাকবে, আরামদায়ক পরিস্থিতি থাকবে। 19 তারিখে তো আমরা দেখতে পাচ্ছি দুপুরের দিকে 25 তাপমাত্রা, তার মানে সেদিনকেও ভালো বৃষ্টি লক্ষ্য করতে পারলাম। তো বন্ধুরা এই হচ্ছে গিয়ে আপডেট, আপনাদের জানালাম সমস্ত বিষয়, নতুন নিম্নচাপের খবর, এই কটা দিন কেমন যাবে সমস্তটা। যদিও পুজোর আপডেট এখনও আসেনি, কারণ 19 তারিখ অবধি পাচ্ছি। আস্তে আস্তে আপনারা রেগুলার তো দেখেন আবহাওয়ার আপডেট, তো পেয়ে যাবেন। আপাতত এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, টাটা।